বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি ভোলা জেলা পৌরসভা ৫ ও ৬ নং ওয়ার্ডে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৫টায় ভোলা ৫ নং ওয়ার্ডে মিয়াজিবাড়ি দরজায় হোসেন হাফিজ মাদ্রাসা হল রুমে এ অনুষ্ঠান আয়োজিত হয়। পৌর স্বেচ্ছাসেবক পার্টির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভোলা জেলা বিজেপির সভাপতি আমিরুল ইসলাম রতন।
মন্ত্রী না হলে কোনোদিনই কিছু করা সম্ভব নয়। একজন এমপি এলাকার সর্ব সমস্যার সমাধান করতে পারে না। কাজে আমি মনে করি যে আগামী দিনে যদি আপনারা জাতীয় পার্টিকে ভোট দিয়ে, ব্যারিস্টার আলদারি বাবার পার্থকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করতে পারেন, ইনশাল্লাহ তিনি এমপি হবেন, তারপর মন্ত্রী হবেন এবং তার বাবা নাজিউর রহমানের মতো ভোলার সাধারণ মানুষের, ভোলার উন্নয়নের স্বার্থে সকল সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। কাজে এই কথাগুলো যেহেতু আপনারা জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি করবেন, করেন, এই কথাগুলো প্রতিটি বাড়িতে বাড়িতে প্রতিটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিবেন যে দেখো ভাই, আমরা কেন জাতীয় পার্টি করি, আমরা ভোলার সমস্যার সমাধান কল্পে, আমরা আমাদের পরিবারের সমস্যার সমাধান কল্পে। আমি মনে করি ব্যারিস্টার আলদার বাবা পার্থ যদি মন্ত্রী হয়, আপনার আমার ভোলার মানুষের প্রত্যেকটি পরিবারের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিজেপির সভাপতি জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক বিকাশ মজুমদার, যুব সংহতির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাইনুল ইসলাম, স্বেচ্ছাসেবক পার্টির আহ্বায়ক মোহাম্মদ গোলাম হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক পৌর শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ জুয়েল, লিটন সহ আরও অনেকে। বক্তব্য শেষে ভোলা পৌরসভা ৫ নং ওয়ার্ডে মোহাম্মদ হাসনাইনকে সভাপতি, মোহাম্মদ মহিনকে সাধারণ সম্পাদক ও ৬ নং ওয়ার্ডে মোহাম্মদ মিজানুর রহমানকে সভাপতি, মোহাম্মদ সোহেলকে সাধারণ সম্পাদক করে স্বেচ্ছাসেবক পার্টির ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়। এ সময় সেখানে ভোলা জেলা বিজেপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সহ ভোলা পৌরসভা ৫ ও ৬ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক পার্টির বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।